সাত গন্ডা জমি সহ তিনতলা বিল্ডিং, সিডিআর প্ল্যান পাঁচতলা, লাইনের গ্যাস আছে, ডবল চুলা আটটি, সিঙ্গেলে হলো ষোলোটি। এক সময় দাম ছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বিল্ডিংটি আপনারা দেখতেছেন, কমপ্লিট ভিডিও দেখবেন, বুঝবেন, তারপরে কিনবেন। এক সময় দাম ছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এখন বিক্রি হবে একদম একদম দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকা। দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকায় আপনি কি পাবেন? সাত ঘন্টা জমি পাবেন, তিনতলা বিল্ডিং আছে একটি, পিছনে কিছু জমি খালি আছে, পার্কিং করা আছে, আধুনিক মানের ডিজাইন করা বিল্ডিং, লাইনের গ্যাস আছে, ডবল চুলা আটটি, সিঙ্গেল হলে ষোলোটি। বর্তমানে ষাট থেকে সত্তর হাজার টাকা ভাড়া পায়। এই বিল্ডিংটি যারা কিনবেন খুব দ্রুত করবেন। বিস্তারিত ঠিকানা সহ আমি সব কিছু বলতেছি, কষ্ট করে ভিডিওটা কমপ্লিট করবেন, ভালো লাগবে আশা করি। বন্দরনগরী চট্টগ্রাম আমাদের আরএসি প্রপার্টির এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি জমি, ছোট জমি, বড় জমি কিনবেন, অবশ্যই আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে যাই দেখাবে। মনে রাখবেন, অসংখ্য ফেসবুক পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন, যাদের কোনো অফিস নাই এদের থেকে সাবধান থাকবেন। আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এরা সেটা জানে। আপনাকে লোভনীয় অফার দিয়ে আপনাকে ডেকে নিয়ে যায়, যে কোনো বিপদে ফেলে দিতে পারে। দেশের পরিস্থিতি ভালো না, একটু সাবধানতা বজায় চলবেন। জমি কিনবেন মানে টাকা আছে, হ্যাঁ, ওরা কিন্তু জানে আপনাকে ডেকে নিয়ে যাবে। যাদের কোনো অফিস নেই এদের থেকে সাবধানতা বাঁচায় জমি কিনবেন। জমি কিনতে চাইলে অবশ্যই আপনাকে আরএসি প্রপার্টিতে চলে আসবেন, আপনাকে গ্যারান্টি সহকারে জমি দেখাবে, নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দিবে এবং সস্তায় নিতে পারবেন। এই বিল্ডিংটি চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে। জমির পরিমাণ সাত ঘন্টা, তিন তিন ঘন্টার মধ্যে বিল্ডিং, আটটি গ্যাসের চুলা আছে, ডবলে সিঙ্গেলে ষোলো সি, সত্তর ষাট হাজার টাকা ভাড়া পায়। সামনে রাস্তা দেখেন, বিশ ফুট রাস্তার সাথে পার্কিংটা পার্কিং করতে পারবেন। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করেন, চলে আসেন আমাদের কর্ণফুলী অফিস কলেজ বাজারে। আর যারা বিক্রি করতে চান, আমাদের সকল নাম্বার দেওয়া আছে, সকল অফিসের নাম্বার, আপনি যোগাযোগ করতে পারেন।
এবং কিনতে চাইলে আপনি কোন লোকেশনে কিনবেন, প্রত্যেকটা লোকেশন চট্টগ্রাম বিভাগ এবং চট্টগ্রাম সিটি, প্রত্যেকটা লোকেশনের নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা অফিসের নাম্বার দেওয়া আছে। আপনি একটু খেয়াল করে কষ্ট করে নেবেন কোন এরিয়াতে নিতে চান। আর যারা বিক্রি করতে চান, যার বিক্রেতা ভাইরা অসংখ্য আশেপাশে আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, অথবা আপনার আপনার স্টাফ আছে যাদেরকে দায়িত্ব দিয়ে রেখেছেন, তারা কিন্তু আপনার টাইম নষ্ট করতেছে। আপনি সরাসরি RSC Property র সাথে যোগাযোগ করেন, আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দিবে এবং দ্রুত বিক্রি করে দিবে। আপনি একটা জমি, একটা বিল্ডিং, একটা ফ্যাক্টরি বিক্রি করতে চাচ্ছেন মানে আপনার টাকার প্রয়োজন। এই সময় আপনাকে অবশ্যই সহযোগিতা করা দরকার, কিন্তু আমরা সেটা না করে কি করি, আপনি একটা ফ্যাক্টরির দাম চাচ্ছেন দশ কোটি টাকা, আমরা বলি সেটা ছয় কোটি টাকা। তার তার মানে আপনি এমনিও বিপদে আছেন, লুজার, আরও আপনাকে আমরা লুজার করতে চাই আপনার আশেপাশের লোক। RSC Property কী চায়? আপনার দশ কোটি টাকার ফ্যাক্টরিটি আপনাকে এগারো কোটি টাকা বিক্রি করে দিই, আপনার দুই কোটি টাকার বিল্ডিংটি আপনাকে দুই কোটি দশ লক্ষ টাকা বিক্রি করে দিই, আপনার এক ঘন্টা জমি দেন বিশ লক্ষ টাকা, আপনাকে সেটা একুশ লক্ষ টাকা বিক্রি করে দিই। এটাই বলে আপনাকে যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য RSC Property রেডি আছে, আপনি যোগাযোগ করেন। আর মিডিয়া হলে আপনি আমাদের পার্টনার হয়ে যান।